নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ শনিবার সকাল 10টা মতো বাজে এখন, আর আজ বার্ষিক অনুষ্ঠান আছে ছেলের স্কুলে, তার জন্য তৈরি হয়ে নিচ্ছে। সংকল্প একদম রেডি, চলো খেতে চলো, বসো বসো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে রান্না, বা সংকল্প সবসময় রান্না দারুণ হয়। তা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর ছেলে ওদিকে আগে চলে যাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে আবার আমাকে টাটা করে দিচ্ছে। তো চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি। এটা হলো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ভিতরটা। ঢুকতে এই সামনেই এইরকম একটা সুন্দর বিবেকানন্দের মূর্তি করা আছে। আর আমার ছেলে এখন কলেজের সামনে দিয়ে যাচ্ছে। ভিতরে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, চলুন সেখানে যাওয়া যাক। এই বিবেকানন্দ হল সেন্টার, এখানে হচ্ছে প্রোগ্রামটা হবে।
অভিভাবক ও অভিভাবিকা বৃন্দদের ramakrishnamission আশ্রম শিশু বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপূজার প্রাক্কালে আজ আমরা এখানে সমবেত হয়েছি ramakrishnamission আশ্রম শিশু বিদ্যাপীঠের 54তম বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। বৈদিক মন্ত্রোচ্চারণ করবে শিশু বিদ্যাপীঠের চতুর্থ শ্রেণীর ছাত্ররা। অংশগ্রহণে আয়ুষ্মান আচার, কৃষাণু প্রামাণিক, সৌমাক্ষ সরকার, সতেন্দু নস্কর, অনন্য মল্লিক, রাইদ ইসলাম মিস্ত্রি। নির্দেশনায় আমাদেরই বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী সায়ন্তন দাস স্যার।
শান্তি শান্তি শান্তিঃ। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
বন্ধুরা, প্রত্যেক বছর ঠিক দুর্গাপুজোর আগেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে এই বার্ষিক অনুষ্ঠানটা হয়ে থাকে। এই সময় গার্জেনরা যেমন আসতে পারে, বাইরের সাধারণ মানুষরাও আসতে পারে এই অনুষ্ঠানটা দেখার জন্য। তো বৈদিক উচ্চারণের মাধ্যমে অনুষ্ঠান তো আজকে শুরু হয়ে গেছে। আর এখন আমরা শুনে নেব মহামূল্যবান বক্তব্য পরম পূজনীয় মহারাজের মুখ।
দুর্গা, দুর্গা অর্থাৎ যিনি আমাদের দুর্গতি নাশ করেন, মা দুর্গা মধ্যে আনন্দ সঞ্চার করবেন এবং আমরা প্রত্যেকে প্রার্থনা করবে মা দুর্গাকে সঞ্জীবিত করবে। মনে থাকবে? এই আগামী 4 দিন সপ্তমী, মহাষ্টমী, মহানবমী এবং দশমীর দিন মায়ের কাছে গিয়ে তোমরা এই প্রার্থনা করবে। শুধুমাত্র নতুন নতুন পোশাক পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে মা দুর্গার কাছে প্রার্থনা করবে। মনে থাকবে? হ্যাঁ, শুধুমাত্র ভিড়ের মধ্যে হারিয়ে যাবে না, মায়ের কাছে গিয়ে হাত জড়ো করে প্রণাম করে বলবে, মা কি বলবে তোমরা জানো? ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের কাছে যখন স্বামীজি গিয়েছিলেন তখন স্বামী বিবেকানন্দের নাম স্বামী বিবেকানন্দ হয়নি, তখন নরেন্দ্রনাথ দত্ত আছেন, কলকাতার ছেলে, কলেজে পড়া ছাত্র। স্বামী বিবেকানন্দ তখন নরেন্দ্রনাথ দত্ত। জানো তো স্বামীজির আসল নাম নরেন্দ্রনাথ দত্ত? সবাই জানো? তখন নরেন্দ্রনাথ দত্তকে শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের কালীবাড়িতে প্রণাম করতে পাঠিয়েছিলেন মাকে। মায়ের কাছে গিয়ে নরেন্দ্রনাথ প্রার্থনা করেছিলেন। এটি খুব সুন্দর প্রার্থনা, সবাই জানো? কারো জানা আছে প্রার্থনাটা? কি বলো, পারবে? ইয়েস, ঠিক, একেবারে ঠিক। স্বামীজি প্রার্থনা করেছিলেন যে মা আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও, বিবেক দাও। তোমরাও মা দুর্গা আসছেন, তারপরে মা কালী আসবেন, তার কাছে প্রার্থনা করবে, মা আমায় জ্ঞান দাও, মা আমায় ভক্তি দাও, আমায় বৈরাগ্য দাও, আর মা আমায় মানুষ করো। কি প্রার্থনা করবে? কি প্রার্থনা করবে? মার কাছে প্রার্থনা করবে, মায়ের কাছে, মা আমায় মানুষ করো। মনে থাকবে? সবাই মায়ের কাছে প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে বা যেখানে পুজো হয় পুজো মণ্ডপে গিয়ে হাত জড়ো করে প্রণাম করে মা দুর্গা, পরবর্তীতে মা লক্ষ্মী, পরবর্তীতে মা কালী, সবাই আসবেন, একে একে তাদের উৎসব হবে, পুজো হবে, তার কাছে প্রার্থনা করবে, মা আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। আর প্রার্থনা করবে, মা আমায় মানুষ করো। সবার মঙ্গল কামনা করবে। ঠিক আছে? সবার মঙ্গল কামনা করে আমি শেষ করছি। তোমাদের দুর্গাপুজো ভালো কাটুক, আজকের অনুষ্ঠান খুব ভালো হোক এবং ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে তোমরা এগিয়ে যাও। ওম প্রণতানাং প্রসীদত্বং দেবী বিশ্বার্তি হারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাং বরদা ভব। ওম প্রসীদ ভগবতম্ব প্রসীদ ভক্ত বৎসলে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। সকলকে ধন্যবাদ ও নমস্কার।
তারপরে এই যে কিছু বাচ্চারা স্টেজে চলে এসেছে, তারা এখন নৃত্য পরিবেশন করবে। চলো, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দরভাবে এই নৃত্যটি উপস্থাপন করছে, আপনাদের জানি না কতটা আমি বোঝাতে পারছি ক্যামেরার সাহায্যে। সত্যি খুব সুন্দর ওরা নৃত্য পরিবেশন করছে।
प्रणतस्मि प्रसीद मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वं कामाक्षि देहि मे।
দুর্গাটা কে সেজেছে?
Students will take the stage to regale us with a captivating dance performance. Aaj Baje Boro Baje. The participants are students of KG1, Adrija Naskar, Priti Jana. Students of KG2, Suhana Mondal, Ronika Shah, Tiasa Das, Antoja Jana, Sheikh Sumaiya, Sutithi Mondal, Kriti Mondal, Aradhya Pal.
এই যে পুরো অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা কিন্তু পুরো পরিচালনা করছে ক্লাস ফোরেরই বাচ্চারা। আর এই পরিচালনাটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে সাহায্য করেছে ওদেরই class teacher.
Time for our little kindergarten student, Jyotishka Saha, to shine with his beautiful poem, Obak Kando, written by Shukumar Rai. Under the guidance of our respected teachers, Srimati Shampa Tripathi ma'am and Srimati Hena Naskar.
এইসব sound বক্সে তৈরি করে।
শুনছো দাদা, ওই যে কোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারা দিন না খেলে।
সত্যে, অন্ধকার থেকে আলোতে, মৃত্যু থেকে অমৃতে নিয়ে যায়। মহালয়ায় যে দেবী পক্ষের সূচনা হয়, উৎসবের এই 5টি দিনে তা পরম আনন্দময়ের ক্ষণে উপনীত হয়। মাকে ঘিরে আমাদের আলোকোজ্জ্বল আনন্দঘন স্রোত চারিদিক ভাসিয়ে নিয়ে যায়। মাই আমাদের সূচনা, মাই আমাদের চরম পরিণতি। তাই এই
বন্ধুরা, অনুষ্ঠান অনেকটা শেষের দিকে চলে এসেছে, এখন একটা সঙ্গীত পরিবেশন করবে।
বন্ধুরা, আমাদের ছেলেদের স্কুলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তারই পুরস্কার এখন প্রত্যেক বাচ্চাদের হাতে তুলে দেবেন পরম পূজনীয় মহারাজ।
Annual Inter School Recitation Competition 2024 থেকে রেডি থাকবে Srijanpur prize, first prize for Go As You Like 2024।
বন্ধুরা, এই অনুষ্ঠানে বাচ্চাদের কিন্তু বসার জায়গা ছিল নিচে এবং গার্জেনদের ছিল আলাদা জায়গা।
Annual Inter School Quiz Competition 2024, second joint prize for Go As You Like 2024। সবাই হাততালি দিয়ে সহযোগিতা করুন। 66 Krishna Dutta, second joint prize for annual inter school quiz competition, second joint prize for annual inter school music competition 2024, fourth joint prize for Go As You Like 2024। সবাই হাততালি দিয়ে সহযোগিতা করুন, উৎসাহিত করুন ওদেরকে, আপনার হাততালি বন্ধ করবেন না। Dipanwita Samanta, second joint prize for annual inter school music competition 2024। Sir 61 ছিল এটা। 62।
সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত এবং জয়ধ্বনির মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানটি শেষ হবে। পরিবেশনে আরাধ্যা চক্রবর্তী, আনিস সরকার, অনুরাগ রয়, জ্যোতি নস্কর, অর্ণব রয় এবং শুভা মাদক। সঙ্গীত পরিচালনায় আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী অন্বেষ কর্মকার স্যার। তবলায় শ্রী প্রদীপ সর্দার মহাশয়, কিবোর্ডে শ্রী রণধীর চক্রবর্তী মহাশয়, ভায়োলিনে শ্রী অম্লান হালদার মহাশয়।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে।
বন্ধুরা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে যে আজকের বার্ষিক অনুষ্ঠান ছিল সেটা আজকের এখানে শেষ। চলুন এবার আমরা বেরিয়ে যাব বাইরে। সবাই বাইরে বেরিয়ে এসেছি এবং স্কুল থেকে সবাই টিফিনের ব্যবস্থা ছিল, প্রত্যেক বাচ্চাদের হাতে হাতে টিফিন দিয়ে দিয়েছে, তাই ওরা বসে টিফিনটা সেরে নিচ্ছে। আর আমরা এই যে এবছর যেহেতু লাস্ট, স্কুলও শেষ, এই যে 6টা বছর একই স্কুলে কাটিয়েছি, এবার আজকের তার সব শেষ, কারণ এরপরে তো পুজোর ছুটি পড়ে যাবে, তারপরে ফাইনাল পরীক্ষা হবে, পরীক্ষার পরেই কিন্তু আর কারোর সঙ্গে দেখা হবে না, সবাই এই স্কুল ছেড়ে চলে যাবে। সব বাচ্চারা আবার নতুন স্কুলে ভর্তি হবে, নতুন বন্ধু হবে, নতুনভাবে তাদের জীবন শুরু হবে। স্কুলের ওই অনুষ্ঠানের মাধ্যমে বন্ধুদের সাথে ভারী সুন্দর কাটলো একটি দিন। তাই সবাই মিলে একটু সেলফি তুলে রাখা, মন সেই আবার একই কথা বলে ওঠে, স্মৃতির পাতায় যোগ হলো নতুন একটি পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।